Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে। দেখেছো আমার নতুন গাছে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলায় উঠে দেখছি ফুলটা ফুটেছে, এত সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর, কি বলবো। আর সকালবেলায় দেখলেই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ছেলে ওদিকে খেলা করছিল, আমার সঙ্গে সঙ্গে ঘুরছে ও। তো বিছানা চাদরটা ঝেড়ে গেছিলাম, কিন্তু তখন পাতা হয়নি, পেতে নিচ্ছি। এই ঘরটায় বেশি থাকি না, কিন্তু কি বলবো, আমাদের ঘরে না অনেক টিকটিকি আছে। সেই টিকটিকিগুলোর এত পটি করে দেয় যে আমাকে প্রতিদিন বিছানা চাদরটা ঝেড়ে নিতে হয়। আর এই যে কালকে রাতে আমার হাজব্যান্ড যে বাজারগুলো করে এনেছিল, ও তো অনেক রাতে আসে, আমি কিন্তু ব্যাগ থেকে রাতে আর বার করি না। তাই সকালবেলায় আমি আর ছেলে নিয়ে বসে পড়েছি কী কী এনেছে সেগুলো দেখার জন্য। এই মধু এনেছে, বিস্কুট এনেছে। বিস্কুটের সঙ্গে দেখা একটা বাটি ফ্রি পেয়েছে, ছেলে ওগুলো নিয়ে খেলছে। তোমরা তো জানো, যখনই আমাদের কোনো কিছু বাজার করা হয় সেটা দশ দিন বা পনেরো দিনের মতোই, যেহেতু আমাদের বাজারটা দূরে। তাই চা খাওয়ার আগে বিস্কুটটা ঢেলে নিচ্ছি, কারণ বিস্কুট একটাও নেই, একদম কৌটো ফাঁকা হয়ে গেছে। আজ কিন্তু রবিবার। রবিবার হলে একটা বেশ মজা হয়, ছুটির দিন, ছুটি থাকে, কাজ কম থাকে, অফিস ছুটি থাকে, একটু রিল্যাক্স করে থাকা যায়। কিন্তু আমাদের গৃহবধূদের সেই ভাগ্য কোথায়, আমাদের তো কোনো ছুটি নেই।
শরীর খারাপ হোক আর মন খারাপ হোক বা রবিবার আসুক বা অন্য কোনো বার, আমাদের কিন্তু প্রত্যেকটা দিনই সমান। আর এই যে হাজব্যান্ড বেরিয়ে গেল, এখন দশটা মতো বাজে। তো সারাদিন আর কোনো ব্লগ করিনি, আবার বিকেল থেকে স্টার্ট করলাম। জামা কাপড় অনেক কেচেছিলাম, রোদ হচ্ছে ভালোই, তো সেগুলো তো গাদা করাই ছিল। দুপুরবেলায় আমি যদি না ঘুমোই তাহলে ছেলেটা ঘুমোয় না, তাই ওকে নিয়ে দুপুরে একটু শুতেই হয়। তো জামাগুলো তুলে রেখেছিলাম দুপুরে, কিন্তু সেগুলো আর গোছানো হয়নি, তাই এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে রবিবার একটু ছুটির দিন, হাজব্যান্ড একটু বাড়িতে চলে এসছে, তাই একটু বেরিয়ে পড়লাম। সংসারের একঘেয়েমি জীবনটা থেকে একটু নিজেকে পরিবর্তন করতে বলো বা মোটিভেট করতে বলো বা হাজব্যান্ডের সঙ্গে টাইম কাটানোর কিছু মুহূর্ত, যাই হোক না কেন, আজকে কিন্তু একটু বেরিয়েছি। না না, আগের কথাগুলো কিন্তু পুরোপুরি সত্যি না যেগুলো বললাম। আসলে আজ দু মাস আগে আমার ছেলেকে কৃমির ওষুধ খাইয়েছিলাম। ওকে মানে জন্মের পরে প্রথম কৃমির ওষুধ খাইয়েছিলাম। আজ দু মাস হয়ে গেল, তবু ওর না পটি দিয়ে কৃমি বেরোচ্ছে এখনও।
এ কোথায় খাওয়া বন্ধ।
আর এই যে আমরা বেথুয়া চলে এসেছি, দেখো স্বাধীনতা পতাকা এখনও উঠছে, দেখে মনটা গর্বে ভরে যায় যে আমরা স্বাধীন। কত কষ্ট করে এই পতাকা উত্তোলন দেশবাসীগণ করেছিলেন, কিন্তু আমরা তো আজও স্বাধীন নই। স্বাধীন হয়েও আজ আমরা পরাধীন। রাতে একা বেরোতে প্রত্যেকটা মেয়েই ভয় পায়। আগে যা পেত পেত, আর এই যে এত বড় কাণ্ডের পর হয়তো কোনো মা বাবা আর তার মেয়েকে বাইরে উচ্চশিক্ষার জন্য আর কিন্তু দিতে স্বচ্ছ বোধ করবে না। যাই হোক, যে কথাটা বলছিলাম আর কি, ছেলের এখনও সেই পটি দিয়ে কৃমি বেরোয়, তো সেটা ডাক্তারের কাছে জানার জন্য গেছিলাম যে আবার এখনই ওষুধ খাওয়াতে হবে কি না। তো ডাক্তারবাবু বললেন না, এখন না, ছ মাস হলে তবে আবার ওষুধ দেওয়া যাবে। আর যে চলে এসেছি বাড়ি, এসে আবার দেখো খাবার, রাতের খাবার বানাতে শুরু করেছি। তাহলে গৃহবধূদের ছুটি কোথায়? একটু বেরিয়ে এসেও শান্তি নেই, আবার সেই রান্নাবান্না কাজকর্ম শুরু করে দাও। যা হোক, হয়তো বাজার থেকে কিনে আনলে খেতে পারতাম, কিন্তু জানো ছেলেটাকে না রাতে একটু দুধ দিয়ে রুটি খাওয়াই। আমরা কিনে খেলে খাবো, কিন্তু ওকে তো আর রুটিটা দেওয়া যাবে না, সেই শুধু দুধ খাইয়ে রেখে দিতে হবে। সেই জন্য আর কিনিনি, নিজেই বাড়িতে বানিয়ে নিলাম। নিজের সংসার নিজেই গুছিয়ে রাখি, তো এটুকুনিতে কোনো ক্লান্তি আসবে না।
আর দেখো একটু সিমাই করে নিচ্ছি, একটু দুধ আছে, তো দুধটা দুদিন হলো ফ্রিজে রয়েছে, তাই আমি ভাবলাম আজকে একটু সিমাই করে নিই। আমি বাটিতে এদিকে দুধটা বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ে সিমাইটা ভেজে নিয়ে দিয়ে দিলাম।
দুধের মধ্যে।
মধ্যে তাড়াতাড়ি কাজটা হলো আর কি, দেরি হয়ে গেছে তো। হ্যাঁ, আর একটা তোমাদের বলা হয়নি, এই যে ব্যাগের দোকান দেখা মানে দেখালাম, ওখান থেকে কিন্তু আমি একটা ব্যাগ নিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আর এদিকে আমি কড়াইয়ে কিন্তু তেল দিয়ে একটা তরকারি, মানে আলু আর পেঁপের একটা তরকারি করে নিলাম। অন্য কোনো তরকারি করা যাবে না, কারণ দেরি হয়ে গেছে অনেকটা। আর এটা আমি প্রেশার কুকারে ভাপ দিয়ে নিয়ে করে নিয়েছি। রাতের খাবার রেডি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে।